আলাইকুম গাইস, যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সামনে যেহেতু কোরবানির ঈদ উপলক্ষে ভিশন ফ্রিজে থাকছে সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট এবং প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু একটা আকর্ষণীয় গিফট থাকবে। গিফটটা আমরা ভিডিও যে কোনো সময় দেখাই দিব। 12টা আইটেম করে, ছোট ফ্রিজ কিনেন অথবা বড় ফ্রিজ কিনেন কোনো অসুবিধা নাই। ঈদ উপলক্ষে সবাই আমাদের কাছে সমান, ধনী গরিব নাই, সবার জন্য সমান গিফট দিয়ে দেবো।
সমান গিফট থাকবে।
জি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
ওকে
আজকের ভিডিওতে এমন এমন কিছু কালার এবং ফ্রিজের সাইজ দেখাবো যা ইতিপূর্বে কখনো দেখানো হয়নি। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর ভিডিও কন্টিনিউ করার পূর্বে আমি আমাদের লোকেশনটা একটু বলে দিই।
ওকে
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা, ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের স্ক্রিনে শোরুমে চলে আসতে পারবেন। অথবা চিনতে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করে শোরুমে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই কোনটা থেকে শুরু করবেন আজকে?
শুরু করবো হচ্ছে ছোট থেকে শুরু করবো।
ছোট থেকে? ওকে,
142 লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটি কালার। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এটার উপরে হচ্ছে ডিপ পাবেন, নিচে নর্মাল পাবেন। ওকে ভাইয়া,
জি, এটার এমআরপি হচ্ছে 28,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 23,100 টাকা মাত্র, 100 টাকা।
23,100 টাকা।
জি
ওকে, এরপরে আরো কিছু ছোট আছে।
হ্যাঁ, আরে বাবা, অসাম ভাই, অসাম।
ও ওয়াও
আমি তো আপনাকে বলছি ভাই, সেই একটা কালার ভাই।
ভাই, এটা সেই একটা কালার নামছে কিন্তু ভাই।
দেখেন এই যে এখন পর্যন্ত খোলাই হয়নি একদম।
ও এটা খোলা হয় নাই না?
আমি আপনাকে বলছিলাম ভাই আজকের ভিডিওতে এমন কিছু কালার দেখাবো যা ইতিপূর্বে দেখানো হয়নি ভাই। এত চমৎকার কালার দেখছেন, খুবই অসাধারণ, অসাম একটা।
মানে ছোট ফ্রিজে, মানে ছোট মরিচে যে ঝাল আছে এটা দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ছোট জিনিস অস্থির।
জি জি জি, অনেক জায়গায় কিন্তু, অনেক জায়গায়। এটার এমআরপি হচ্ছে আপনার 30,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,300 টাকা।
আচ্ছা, 23,300 টাকা, 50 লিটারের একটা ফ্রিজ কিন্তু এটা।
জি, সারা বাংলাদেশে 1200 টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন। তবে একটা সিম্পল কাজ করলে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। সেটা কি কাজ ভিডিও যে কোনো এক সময় বলে দিব সিম্পল কাজটা কি। এরপর 222 লিটার আরেকটি চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছেন, উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, ড্রেসিং টেবিল ফ্রিজ এটা,
ড্রেসিং টেবিল ফ্রি। এটা হচ্ছে 222 লিটার dressing table free.
এটার নাম রাখছি ভাই dressing table fridge, বুঝছেন?
এটা এমআরপি হচ্ছে 40,200 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,100 টাকা।
32,100 টাকা। ওকে, ও
আরেকটা ওয়াও ফ্রিজ ভাই, ওয়াও ফ্রিজ ভাই, ওয়াও, এত চমৎকার ভাই, এত চমৎকার দেখ, বিশাল সাইজ।
আমি তো ভয় পেয়ে গেলাম। বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ
আর কালারটা দেখছি দেখলে তো চায়া থাকতে মন চায় ভাই।
ভাই। ফুলটা কিন্তু মাঝখানে দিয়ে সেই করছে কোম্পানি।
ওই সেই ফ্রিজ করছে আসলে যারা আরো সুন্দর ভাই।
আর এই সাইডের ডিজাইনটা তো আরো সুন্দর।
এটার এমআরপি হচ্ছে 48,100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 38,500 টাকা, 500 টাকা।
ওকে, 38,500 টাকা, তার মানে প্রায় 9,400 টাকা ডিসকাউন্ট।
জি, 305 লিটার, 324 লিটার। জি, এরপর হচ্ছে আরো অনেকগুলো কালার আছে। এই আরেকটা ওয়াও ফ্রিজ ভাই,
এই যে, এটা কি গ্লাস নাকি ভাই?
এটা মিরর ভাই, এটা মিরর।
হ্যাঁ, মিরর না?
জি জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 180 লিটার, 202 লিটার গ্রসগুলো।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 36,900, ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,500 টাকা।
29,500 টাকা।
আরেকটা গ্লাস ডোর ফ্রিজ ভাই, আরেকটা গ্লাস ডোর ফ্রিজ দেখেন, মানে 180, ওটা হচ্ছে মিরর, এটা হচ্ছে গ্লাস।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 35,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,700 টাকা। প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, 100 R600 gas use করা হয়েছে, 5 স্টার এনার্জি রেটিং রয়েছে, এনার্জি সেভিং কিন্তু বিদ্যুৎ সাশ্রয়, অনেক বিদ্যুৎ কম আসবে প্রত্যেকটা ফ্রিজ, রোজ সার্টিফাইড আর ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, এখানে কোনো খাবারে কোনো গন্ধ হবে না, গন্ধ হবে।
28,700। ওকে, আচ্ছা, ওকে, মানে কোনো খাবার রাখলে কোনো এক্সট্রা গন্ধ হবে না, রাইট?
আর ভিশনের সার্ভিস নিয়ে কি বলবো ভাই আসলে।
ওকে,
এর পরবর্তীতে যেটা দেখছেন ব্লু কালার একটা ফ্রিজ, খুবই চমৎকার, এটা তো 5 স্টার এনার্জি রেটিং রয়েছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা এমআরপি হচ্ছে 37,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,800 টাকা।
আচ্ছা ভাই, এটা কি 24-এর মডেল?
সবগুলো 24-এর মডেল, এই মাসের মডেল, এপ্রিলের মডেল।
আচ্ছা, এই পুরো এপ্রিলের মডেল না?
কোরবানি ঈদকে উপলক্ষে করে এই ফ্রিজগুলো আনা হয়েছে, ম্যাক্সিমাম ফ্রিজ।
আচ্ছা
জি, এর পরবর্তীতে 200 লিটার মিরর ফ্রিজ কিন্তু,
আচ্ছা, 200 লিটারের মিরর ফ্রিজ এটা। ওকে, মডেল নাম্বারটা কত ভাই?
জি, এটার এমআরপি হচ্ছে 38, 200 লিটার BIS 200L, এটা এমআরপি হচ্ছে 38,200, আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,700 টাকা।
আচ্ছা, ওকে, 30,700 টাকায় যারা হইতেছে এরকম সুন্দর একটা ফ্রিজ নিতে চান, অবশ্যই কিন্তু চলে আসতে হবে, সময় পেয়ে আসে।
জি জি, এর পরবর্তীতে 240 লিটার একটা ওয়াও ফ্রিজ ভাই, ওয়াও অসাম ফ্রিজ।
240 লিটারের ওয়াও ফ্রিজ না?
জি, এর পরবর্তীতে এটা হচ্ছে 200, উপরে ডিপ নিচে নর্মাল, এমআরপি হচ্ছে 40,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,200 টাকা।
32,200 টাকা।
এই যে আরেকটা ডয়ার সিস্টেম, খুবই চমৎকার।
এটা ডয়ার নাকি ভাই? ভাই ডয়ার নাকি ভেঙে যায় কিছুদিন পর?
জি জি, উপরে না না না, ভাঙ্গার কোনো অপশন না ভাই, একটু দেখাবো ভাই। এই যে দেখেন ভাই, RFL এর প্লাস্টিক ভাই, ভাঙ্গার কোনো অপশন নাই, ছিলেন কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,000 টাকা মাত্র।
আচ্ছা, ওইটা 33,000 টাকা পড়ছে। আর এই বড় বড় আয়নাটা ভাই
এটা পড়বে 34,900 টাকা মাত্র, 34,900।
এমআরপি কত আছে এটা?
আর এটার এমআরপি হচ্ছে 43,600 টাকা। জি,
43,600, ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
34,900 টাকা, 262 লিটার, আর গ্রোস বলে হচ্ছে 271 লিটার।
34,900। ওকে,
আর এর পরবর্তীতে যারা দুইটা ফ্রিজ ইউজ করে অযথা বিদ্যুৎ বিল দিচ্ছেন বেশি বেশি করে, তাদের জন্য সঠিক সমাধান এটা ভাই,
আচ্ছা, মানে এটা ইউজ করলে দুইটা ফ্রিজ আর ইউজ করা লাগবে না, একটার মধ্যেই কাফি।
এই ইউজ করা লাগবে না, দুইটা ফ্রিজ বিক্রি করে এটা কিনুন ভাই, একটা কিনলেই কাফি।
আচ্ছা, দুইটা ফ্রিজ থাকলে এটা বিক্রি করে এটা কিনবে ভাই
হ্যাঁ হ্যাঁ, ওই বিদ্যুৎ বিল যে পরিমাণ বিদ্যুৎ বিল আসে 5 বছরে, ওই পরিমাণে এটা দিয়ে কিনতে পারবে তো। এটার এমআরপি হচ্ছে 53,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,100 টাকা, 100 টাকা।
43,100 টাকা। ওকে,
আর ভিশনের সার্ভিসগুলো আমি বলে দিই, প্রত্যেকটা ফ্রিজে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, স্পেয়ার পার্ট 4 বছর, ফ্রি হোম সার্ভিস 4 বছর, লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ধরেন কোনো কারণে যদি আপনার ফ্রিজটা সার্ভিস সেন্টারে নেওয়া লাগে, যেখানেই থাকেন না কেন কোম্পানির লোক আপনার বাসায় গাড়ি পাঠিয়ে দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে যাবে এবং সমস্যাটা সমাধান করে আপনার বাসায় দিয়ে যাবে। এর মাঝামাঝিতে আপনাকে একটা ব্যাকআপ ফ্রিজ দিয়ে যাবে, যা অন্য কোনো কোম্পানি দেয় না, এটা চ্যালেঞ্জ থাকবে, ওপেন চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা, ওকে,
জি, আর এর পরবর্তীতে আপনার 330 লিটার আর একটা চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছেন, ডালিয়া ফ্লুর।
ডালিয়া ফুলের না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন খুবই চমৎকার।
মানে লাল আর হলুদের মধ্যে সেই কম্বিনেশন। আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আর ডিপের কোয়ালিটিগুলো আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আর এই ডিপটা ডয়ারগুলা কিন্তু অনেক আনকমন, হ্যাঁ, অনেক সুন্দর করছে ভাই। একটু দেখি, এই দেখেন,
একটাতে মাছ রাখবেন, একটাতে মুগরি রাখবেন, একটাতে মাংস রাখবেন, আর একটাতে ওই ইলিশ মাছ রাখবেন নিচেরটাতে।
আচ্ছা, ইলিশ মাছের জন্য না?
যখন কমে থাকে না 50টা ইলিশ মাছ কিনে এটাতে রেখে দেবেন। যদি খাইতে অসুবিধা, মানে খেতে যদি অসুবিধা হয় আমাদেরকে দাওয়াত দিবেন, আমরা খেয়ে শেষ করে দেবো।
আচ্ছা ওকে,
900 আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,300 টাকা।
42,300 টাকা।
ইদানিং কিন্তু ড্রয়ার ফ্রিজের চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে, এই জন্য আবার ড্রয়ার ফ্রিজ রাখছি।
আচ্ছা
দেখেন ড্রয়ার ফ্রিজের কালেকশন সবচেয়ে বেশি সময়ের প্রাইস ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
ওকে।
এটা উপরে নর্মাল, নিচে ডিপ, 4টা ড্রয়ার পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমার একটা কথা আছে
এটার এমআরপি হচ্ছে 43,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,600 টাকা।
ভাই, এই গ্লাস ডোর এটা তো আবার বলে ভাঙ্গা টেঙ্গা যায়
না না, এটা হচ্ছে এমআরপি হচ্ছে 43,200 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,600 টাকা। মিরর ফ্রিজ কিন্তু ভাই।
ভাই, মিররে নাকি ভাঙ্গা টেঙ্গা যায় টাক টাক লাগলে?
না না ভাই কি করেন ভাই, এই দেখেন ভাই, দেখাই, এর থেকে জোরে বাড়ি পারবেনি কোম্পানির লোকে ভাই, এই বাচ্চারা কোনো না না জি না, আবার মুসলিম আগের মতো না।
এই না, এর চাইতে তো জোরে মারার শক্তি নাই, মানে কিছু হইতো না, না দাগ পড়ে নাই তো কোনো, একদম পুরো ক্লিন।
দেখেন লাইভ দেখায়, লাইভ ভাই কিন্তু এটা লাইভ দেখাইছে।
ওকে, সো ভাই এটার দাম পড়লো তাহলে কত?
জি 34,600 টাকা, 600 টাকা।
34,600 টাকা। এরপর আরেকটা গ্লাস।
আর ভিশনের প্রত্যেকটা ফ্রিজ, যতগুলো ফ্রিজ দেখাচ্ছে প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন। আর কোনো ফ্রিজের সাথে স্টেবিলাইজার ইউজ করা লাগবে না।
ওকে,
ওই দিক থেকে আপনার 3-4 হাজার টাকা সেভ হয়ে গেছে।
আচ্ছা, ওইটারও তো আলাদা বিল আসে না ভাই চালাইলে?
না এটা তো লাগবেই না, হ্যাঁ ওইটা চালালে তো বিলাস তার ওটাও সেভ
ওইটা চালালে আলাদা বিল আসে না তো? ওইটা যদি না চালান সেক্ষেত্রে কিন্তু আপনার বিল আরো বাঁচতেছে।
আরো বাঁচতেছে। জি এটা হচ্ছে 240 লিটারের জবা ফুল ভাই, এটা খুবই চাহিদা, এই ফ্রিজ খুবই চাহিদা কিন্তু।
ওকে, আচ্ছা, লাল জবা, রক্ত জবা, জেমসের গান মনে পড়ে যায়। ওকে,
এটার আমার হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,000 টাকা।
33,000 টাকা থাকতেছে।
জি 200 আর একটা বললাম না নতুন নতুন কালার নিয়ে এসেছি যা আগে দেখানো হয়।
ওকে ভাই, ব্লু কালার কইতে নিয়ে আসছেন, সাগরের পানি,
217 লিটার, 225 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এমআরপি হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,800 টাকা মাত্র, 31,800 টাকা।
31,800 টাকা। ওকে,
আরেকটা ফ্রিজ 280 লিটার, ওয়াও ফ্রিজ ভাই, ওয়াও।
এটাও রক্ত জবা ভাই।
রক্ত জবা কিন্তু জায়গা দেখলে তো ভাই অশান্তি ভাই,
ভাই এটা কিন্তু সাইজে সেই বিশাল। হায় হায়,
সেই বিশাল। আর দেখেন নর্মাল ডেকোরেশনটা দেখলে
এই দেখেন ইন্টেরিয়রটা দেখেন ভিতরে, মানে মাথা নষ্ট, গেস্টের সামনে খুললে পাগল হয়ে যাবে।
এটার এমআরপি হচ্ছে 45,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 36,300 টাকা।
36,300 টাকা।
জি এছাড়াও কিন্তু আমাদের এই যে যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি উপলক্ষে যাদের ডিপের চাহিদা রয়েছে আমাদের কাছে কিন্তু জি জি এছাড়া কিন্তু আমাদের অনেক ডিপ রয়েছে, 250 লিটার, 150 লিটার এবং 350 লিটার ডিপ রয়েছে।
কুরবানিতে তো চাহিদা 100 100 ডিপের ভাই।
ছোট থেকে বড় সবগুলো ডিপ আপনারা পেয়ে যাবেন।
ওকে, আরো ডিপ আছে না ভাই?
এখানে কিন্তু আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো, এখানেও 20% দিয়ে দেবো। অনেক দেখা যায় ঈদে যেহেতু চাহিদা বেশি ডিসকাউন্ট একটু কমাই দেয়, কিন্তু সময়ের পর ওটা নাই, সারা বছর যা দিয়েছে তাই। আপনার যেটা বলছিলাম গিফট দিয়ে দেখা নেই, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির আনকমন একটা গিফট পেয়ে যাবেন ভাই। এই যে ভাই, এই যে দেখেন, অস্থির ভাই অস্থির, 12টা অনেক বড় এবং 12টা আইটেম পেয়ে যাবেন, সবই দরকারি জিনিস।
আচ্ছা ভাই, অস্থির তো ভাই, আগের গিফটের চাইতে এটা আরো বড় হয়ে গেছে গিফট। ওকে,
আপনার আদা রসুন ব্লেন্ডার করে কোথায় রাখবেন, আবার বাটি কিনবেন, এই জন্য ভিতর দিয়ে দিছে, দিয়ে দিছে।
না মানে কোম্পানি দিয়ে দিছে ভাই, কোম্পানি
দেখেন আপনাদের কোম্পানি আপনাদের নিয়ে কি পরিমাণ চিন্তা করে দেখেন এবার।
ভীষণ পুরো একদম কাস্টমারের সাথে একদম পুরো ঘরের ভিতর ঢুকে যাচ্ছে, কদিন পর ভীষণ ছাড়া কিছু থাকবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
ওকে, সো ভাই আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, বিদায় নিয়ে নিব।
এ পর্যন্ত। জি ইনশাল্লাহ। যে যে যেখান থেকে দেখছেন সবাইকে এতক্ষণ ধরে কষ্ট করে দেখার জন্য, এমবি খরচ করে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনার রিলেটিভরা 10 থেকে 15 হাজার টাকা কমে একটা ফ্রিজ কিনতে পারে। তাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি সবসময় বলে থাকি, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করেন, সমাজ, দেশ এবং পৃথিবী খুব সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।